সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আজকেও আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, চলে আসলাম সেই সীমান্তবর্তী হিলি বর্ডার সংলগ্ন এলাকা থেকে গরুর আতর ঘরে। যে সুফিয়ান ভাই দাঁত বার করে হাঁটছেন কা ভাই, একটু ভালো মন্দ ভালো মন্দ কোন ভাই, ভোট চলে আসলো, ভোটের শেষ দিন ভাই।
ভাই দাঁত আজকে ভোটের, হ্যাঁ ভোটের শেষ দিন, গততে ভিডিও করছিলাম, ওটাই শেষ করতে চাইছিলাম।
জি ভাই, জি ভাই,
6টা বেশি না, 6টা গরুর জন্য আজকে ভিডিও নিয়ে আসছি।
মাত্র 6টা গরিবের প্যাকেজ, মানে গরিবের প্যাকেজ।
6টা যাতে মানে সেরা গরিবের বন্ধু, গরিবের প্যাকেজ ভাই।
মাশাআল্লাহ। দর্শক, আজকে যাতে মানে সেরা 6 পিস গরিবের প্যাকেজ, সীমান্তবর্তী এলাকা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই,
দর্শক, সীমান্তবর্তী এলাকা থেকে ক্যাশ অন ডেলিভারি গরু কিনতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কেননা যে আত্ম গরু অনেক দর্শক কিনতে চায় ভাই, আসার দুঃখে ভাই, এত দূরে আসার দুঃখে গরু কিনতে পারে না,
জি ভাই, ও ভাই গরু জাতমান দেখেও কিনতে হয় ভাই।
তাই না ভাই?
জি ভাই,
তাই মনে করি সুপার ভাইয়ের কাছে ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনবেন খুব সোজা পদ্ধতি, বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই।
তাহলে আজকে লটটা ভাই গরিবের লট, লটটা গরিবের, ফোন দিলে কাজ হবে সুপেন ভাই।
6 পিস ভাই, বেশি না, 6 পিস গরিবের লট। ফোন দিলে ইনশাল্লাহ কাজ হবে ভাই।
সুপেন ভাই একটু আসেন ভাই, গল্প ওপার না করি ভাই, আজকে একটু এই পাশে আমাকে সময় দেন সুপেন ভাই।
জি ভাই দেখান আজকের গরু 6 পিস গরু আছে, নেপালি গির আছে, শাহিওয়াল আছে, ভোল্ডার আছে।
মাশাল্লাহ। না জি ভাই, তাহলে নেপালি গির শাহিওয়াল ভোল্ডার লট হচ্ছে গরিবের ভাই, যে কোনো গরিব ফোন দিলে নিতে পারবে ভাই।
জি ভাই, জি ভাই, গরিবের, গরিবের বন্ধু ভাই।
এটা একটু ঠেলে দেন তো ভাই, এটাকে শুরুতে দেখি।
দেখেন ভাই,
মাশাল্লাহ। আজকে জাত মান নিয়ে কথা বলবো না ভাই, যেহেতু গরিবের লট বলেছেন আপনি, আমি তো কথা বলতে কথাটা বেশি হয়ে যাবে না সুফিয়ান ভাই।
দেখেন ভাই। জি ভাই, জি ভাই, গরিবের লট ভাই, যে কোনো বললাম তো কিনলেই লাভ, কিনলেই লাভ।
তাহলে এটা গরিবের লট, যে কোনো গরিব কিনতে পারবে তো, কিনলেই লাভ ভাই। মাশাল্লাহ। শুরুর এটা, শুরুর এটা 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 কি শুরুর, এটা জাতমান কি ছিল ভাই?
গরিবের লট ভাই, এটা গরিবের লট অল্প। এটা নেপালি গির ভাই, নেপালি গির দেখেন।
মাশাল্লাহ, ছিল হ্যাঁ ভাই, নেপাল গির।
জি ভাই, দাম দর হাতের নাগালে থাকবে, মানে ধল ফোন করলেই পাবে ইনশাল্লাহ, আশা করি আমি।
দাম তোর হাতে নাগালে থাকবে ভাই, মাথা মোড়ানো আছে ভাই।
মাথা মোড়ানো খালি না, কানগুলো দেখেন, মাথাটা দেখেন, মাস্টার মাথা, পাগুলো দেখেন কত মোটা, দেখেন দেখেন,
মাশাল্লাহ, মাস্টার মাথা ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাম দর থাকবে হাতের নাগালে মাশাল্লাহ।
হাতের নাগালে মানে ধরলেই পাবে।
এই যে ভাই 2 নম্বর, এটা কি দেখা যাচ্ছে ভাই?
2 নম্বরে ভাই এটা ভোল্ডার।
এটা ভোল্ডার।
জি ভাই, সামলা, এটা ভোল্ডার, একবারে হাতে পায়ে নাম্বার ছাড়া।
মাশাল্লাহ,
আর গরুটা ভাই জাতি ভিন্ন ভাই, ভিন্ন জাতের গরু ভাই, এটা ভিন্ন জাত, এটা ভোল্ডার জাত, আমরা বলি ভোল্ডার, ভোল্ডার জাত।
এটা জাতি ভিন্ন। এ কি জাত ভাই এটা? এটা ভোল্ডার। তাহলে ভোল্ডার কয়টা আছে আজকে ভাই?
দুইটা আছে ভাই।
টাটকা মালটা আছে আজকে?
জি ভাই, টাটকা মাল আছে অবশ্যই, টাটকা মাল আছে 3 পিস, 3 পিস ভাই, 3 পিস, 3 পিস আছে ভাই।
টাটকা কয়টা আছে ভাই? 3 পিস টাটকা আছে। ওরে দাদা, 6টার মধ্যে টাটকাই 3টা। মাশাল্লাহ। দর্শক, সুফিয়ান ভাইয়ের মাল মানে বুঝবেন যাতে মানে শুকনো হবে ভাই, শুকনো মানে বুঝতে হবে টাটকা মাল এটা। তো এই জন্য বলতেছি টাটকা কয়টা খাওয়ালেই লাভ ভাই।
খাওয়ালেই লাভ, খাওয়ালে গরু ভাই, গরু খালি হলে হবে না, গরুর জাত মান দেখে গরু খাওয়ালেই লাভ ভাই।
মাশাল্লাহ। এই সুফিয়ান ভাই, এই যে কাল দিন পর মুখে ভোট চলে আসছে ভাই, এই ভোটের সময় যে ভিডিও করতেছি বিকা হবে কি কোন দিনই?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আশা করি আমার গরু তো থাকে না ভাই, ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা, আর দর্শক ভালো মন্দ দেখেই নিবে ইনশাল্লাহ।
আল্লাহর ভরসা, যেহেতু অনলাইনে। দর্শক, আমি সুফিয়ান ভাইকে একটা কথা বলেছিলাম যে ভাই আজকে ভিডিওটা না করি, যেহেতু ভোট চলে আসছে, দর্শক ভিডিও দেখতেছে না, হয়তো বেচাকেনা হবে কি হবে না আমি জানি না, ভোটের পরে করি। সুফিয়ান ভাইয়ের কথা, হেলাল ভাই আমাকে অনলাইনে থাকতে হবে, গরু দেখবো না অনেক অনলাইনে যদি আমি না থাকি দর্শক,
দর্শকরা ভাই, দর্শকরা অনেক দর্শকরা ফোন করতেছে, আমি কি করব বলেন?
জি ভাই ওই জন্যে ভিডিও দেওয়ার উদ্দেশ্য।
ভিডিও দিলাম, দর্শকেরা ফোন করে খুব জলে মারতেছে আমার, বুঝতে পারছেন?
ঠিক আছে সুফিয়ান ভাই, তাহলে আমার বিশেষ বিকা হয়ে যাবে সুফিয়ান ভাই। আচ্ছা
অবশ্যই আমার গরু তো থাকে না ভাই, যারা যে খামারিরা একবার নেয় তারা বারবার গরুর দরকার হলে আমার কাছ থেকে নিতে হবে।
জি ভাই, সুফিয়ান ভাই একটা কথা বলে রাখি, যদি কোনো দর্শক মনে করে যে ভাই যেহেতু ভোটের গাড়ি ঘোড়া এখন তো খুবই সংকট ভাই, তো সেই ক্ষেত্রে কি করা যাবে সুফিয়ান ভাই?
জি ভাই বলেন। জি ভাই। ভাই শুধু আমি আশা করি নির্বাচনের পরে হয়তো দিব, না হলে আগেই দিব, আশা করি নির্বাচনের পরে দিব, নির্বাচনের পরে দিব, হ্যাঁ হ্যাঁ নির্বাচনের পরে দিব,
হ্যাঁ মানে আর নির্বাচনের পরে একটু টাকা অ্যাডভান্স করে বাসায় রাখে দেবেন, খামারে থাকবে, তারপরে দর্শক গরু নির্বাচনের পরে বাসায় পৌঁছে দেবেন ভাই।
পৌঁছে দিব ভাই,
দর্শক আপনি অ্যাডভান্স করবেন, সমস্যা নাই, সুফিয়ান ভাই নির্বাচনের পরে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
পৌঁছে দিব। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
যাই 5-10 হাজার টাকা পারেন গাড়ি ভাই, ওটাই ওটাই ওটাই।
শুধুমাত্র গাড়ি ভাড়া দিলে চলবে, গাড়ি ভাড়া দিলে চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ একটু সেটা দেখি সুফিয়ান ভাই, তাহলে এটা হচ্ছে টাটকা ভাই, মাশাআল্লাহ।
টাটকা ভাই, দেখেন
এটা জাত মানে শাহিওয়াল।
শাহিওয়াল ভাই।
তাহলে একটা ভোল্ডার দেখলাম, একটা নেপাল গির দেখলাম, এটা শাহিওয়াল আসলাম ভাই।
জি ভাই দেখেন মাথাটা দেখেন, নল্লির ঝোলমুলগুলো দেখেন, মাথাগুলো দেখেন ভাই, গরুর রাজা, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ। এটা একটু ভালো করে এই সাইড চাপে যান ভাই।
জি ভাই দেখেন, দর্শকেরা দেখুক ভাই, আজকে শেষ বেলার সময় ভিডিও করতেছি, দেখুক দর্শকেরা, গরিবের লট ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে যেহেতু গরিবের লট ভাই, মাথায় রাখবেন যে লটটা গরিবের
গরিবের লট ভাই, দাম বেশি হবে না, ধরলেই লাভ।
ইনশাল্লাহ। সেটাই বলছি ভাই, লটটা তো গরিবের ভাই, টান দেন।
জি ভাই ইনশাল্লাহ, আশা করি জাতমান গরু পাবে ভাই, টাটকা ভাই।
এই যে এটা তো টাটকা ভাই মাশাআল্লাহ।
জি ভাই দেখেন, দেখেন, জি ভাই জি, খালি ঝোলে ভাই, দেখেন ডবল লাভই ঝোলে।
তাহলে 4 নম্বর এটাও টাটকা ভাই। এরে বাবার নিচের এটা কি রে ভাই রে, কি সেটা কি? ওরে বাবা, ডাবল নাভি ঝোলে মাশাআল্লাহ।
জি ভাই শাহিওয়াল ভাই, মাথাগুলো সবগুলো গরুর মাথা দেখেন, মাথার রাজা ভাই, মাথার রাজা ভাই।
এটা শাহিওয়াল ভাই, মাস্টার মাথা, মাথা দেখে কথা হবে ভাই, মাথার রাজা মাশাআল্লাহ। এটা
গরু কিনতে হয় মাথা লাভি, গরুর জাতমান দেখে কিনতে হয়।
জি ভাই
আর আমাদের গরু হাড্ডি সার গরু, খাওয়ালেই লাভ ভাই, দেখেন খাওয়ালেই লাভ ভাই, দেখেন খাওয়ালেই লাভ ভাই।
খাওয়ালে লাভ ভাই, দর্শক তো জানে এটা ভাই, খাওয়ালে লাভ মাশাআল্লাহ। মাস্টার মাথার গরু দেখলাম শাহিওয়াল ভাই,
এটা শাহিওয়াল, কালারও সেরা ভাই, চামচুচা তো একবারে এলাস্টিক ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
দেখেন ভাই, হ্যাঁ দেখেন, জি দেখেন,
দর্শক এটা হচ্ছে একবারে বর্ডার সংলগ্ন এলাকা। দেখেন সাদিয়া এগ্রো, এই যে প্রোপাইটার মোহাম্মদ সুফিয়ান ভাই, মানে আমারও ভাই, আপনাদেরও ভাই, সবার ভাই। তো যদি মনে করেন যে ভাই এখানে আসবেন, খালি স্ক্রিনশটটা রাখে দেবেন, জয়পুরহাট জেলাতে আসে যে কাউকে দেখাবেন ভাই এটা ঠিকানা কোথায়, আপনাদের বাসায় নিয়ে এসে পৌঁছে দিবে। এদিন বিশাল বড় প্রজেক্ট ভাই, বিশাল বড় খামার, এই খামারে ভরপুর মাল আছে, মাথা থেকে মাথা অব্দি মাল আছে। কত লাগবে আপনাদের শেষ নাই, অসংখ্য অসংখ্য মাল নিয়ে চলাফেরা করে সুফিয়ান ভাই।
হ্যাঁ
খালি লাগলে ফোন দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
জি ভাই,
তো সুফিয়ান ভাই তাহলে এটা হচ্ছে টাটকা, আবার একটা দেখতেছি ভাই মার্শাল্লাহ।
জি ভাই, জি ভাই, শাহিওয়াল ভাই, শাহিওয়াল দেখেন সোনালী কালার ভাই, এটা জিনিস হবে ভাই, জিনিস হবে, বললাম তো 2 মাস পারলে বুঝতে পারবে।
এটা জাতমান বলছেন শাহিওয়াল, সোনালি কালার ভাই, এটা বড় হলে সোনালি কালার হবে। জি ভাই, বড় হলে সোনালি কালারই হবে। লটটা হচ্ছে গরিবের ভাই, সারা বাংলাদেশ।
গরিবের লট, ক্যাশ অন ডেলিভারি ভাই। দেখেন
এই যে আরও একটা টাটকা আসলো ভোল্ডার ভাই, এটা যাতে মানে টাটকা।
বোল্ডার ভাই, বোল্ডার বাচ্চাটা, জি ভাই টাটকার বাচ্চাটা দেখে নিবে সবাই।
জি ভাই।
এটা বোল্ডার বাচ্চা, বাচ্চাটা মাথাটা, বাচ্চাটা কান লাভি।
এ সুমন ভাই, আপনি একটা লটে দুই তলা ভোল্ডার দিয়েছিলেন, মনে আছে ভাই?
জি ভাই, জি ভাই, ওটা ভাই, ওটা হাজার লোক নেয়ার বিক্রি হয়ে গেছে ভাই।
ওটা তো বিক্রি হয়ে গেছে, কিন্তু ওইরকম কালেকশন কি এখন পাওয়া যাবে ভাই?
ভাই ওটা সত্যি পাওয়া যায়, ভুল ভবিষ্যৎ পাওয়া যাবে ইনশাল্লাহ।
ভুল ভবিষ্যৎ, তাই না? তা দর্শকদের নিতে চাই সেই কথা করছি, তাই না?
নিতে চাইলে আমি সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা জিজ্ঞেস করলাম ভাই। দর্শক ওই দুইতলা ভোলটা নিতে চাইলে ওটাও পাওয়া যাবে, শুধু আপনারা একটু ফোন দিয়ে কথা বলবে।
জি ভাই, দেখেন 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 ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
সুমন ভাই, তাহলে টাটকা এটাও দেখলাম ভাই, মার্শাল্লাহ, ভোল্ডারের বাচ্চা, এলে হরিণের বাচ্চা বলেন ভাই,
বাচ্চা ভাই, হরিণের ভাই যাতে মানে সেরা ভাই।
মার্শাল্লাহ।
দর্শকেরা দেখবে ভাই, দর্শকেরা দেখবে, দর্শকেরা দেখবে ভাই।
দর্শক দেখবে তাই না? শুনুন ভাই, এই সর্বশেষ যে কালেকশনটা ভাই, এটা যাতে মানে শাহিওয়াল সর্বশেষ, এটা নিচেও পর্যাপ্ত ঝোলাঝুলি আছে ভাই।
জি ভাই, এটা সাইওয়াল ভাই, দেখেন যাতে মানে সাইওয়াল ভাই, দেখেন অবশ্যই ভাই, দেখেন এই যে
তাহলে লটটা হচ্ছে গরিবের লট ভাই,
গরিবের লট ভাই, আমসোসা সেই ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে সুফিয়ান ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলে ইনশাল্লাহ, ফোন দিলেই কাজ হবে ভাই, ইনশাল্লাহ ফোন দিলেই কাজ হবে ভাই।
একটু এসে চাপে দেন ভাই। দর্শক আমরা ভোটের দিন মনে করবো, ভোটের দিন বললেই বলা যায় ভাই, যেহেতু আর 2 দিন 3 দিন সময় আছে মাত্র, সেই দিনও ভিডিও করতেছে ভাই আজকে ভোটের ধামাকা।
জি ভাই, ভোটের ধামাকা দিছি ভাই,
সুফিয়ান ভাই, তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
দর্শক আমাদের গালাগালি করতেছে ভাই, কি জন্য কোন দিন আপনি দাম জানাচ্ছেন না, ওই জন্য তো গালাগালি করছে।
ভাই দর্শক গালাগালি করবে না ভাই, এই জিনিস দেখে কিনবে ভাই। দাম জানাবো ভাই 60-65 না আজকে ভাই, আজকের দাম 56 56 56 56 56 56 ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, খালি 56 পার পিস।
জি ভাই, সারা বাংলাদেশ পার পিস খালি 56 ভাই। এ সুমন ভাই, যেহেতু ভোট চলে আসতে বলছেন গরিবের প্যাকেজ, গরিবের লট, গরিবের গরু, অনেক শোনালেন ভাই, দাম তো সুযোগ কি দিচ্ছেন তাই কোন ভাই?
জি ভাই, জি ভাই, ভাই ভাই কথা বলারও সুযোগ করে দিলাম, জান কথা বলারও সুযোগ করে দিলাম ভাই।
কথা বলার সুযোগ আছে? এই যে 1 নম্বরে এটা কি ভাই, 2 নম্বরের মাথা কি ভাই, 3 নম্বরের মাথা কি ভাই, 4 নম্বরের মাথা কি ভাই, 5 নম্বরের মাথা কি ভাই, 6 নম্বরের মাথা কি ভাই?
সাইওয়াল বোল্ডার, সাইওয়াল, সাইওয়াল বোল্ডার ভাই, নেপালি গির ভাই, কুচবিহারি গির।
কুচবিহারি নেপালি গির, মাশাআল্লাহ।
দেখেন মাথাটা দেখেন, মাথাটা দেখেন, দেখেন পা গুলো দেখেন কত মোটা পা, একটা গরুর পা গুলো দেখেন না, এটা করে খুঁটা।
একটু পা দেখে নেই ভাই, মাশাআল্লাহ। তাহলে দাম থাকলো 56 ভাই,
দাম থাকলো 56, 70, 75 না ভাই, cash on delivery ভাই।
সারা Bangladesh cash on delivery, দাম দরের সুযোগ আছে সুফিয়ান ভাই,
দাম দরের সুযোগ সুবিধা আমি করে দিলাম, বললাম তো।
যেহেতু গরিবের লট সামান্য সুযোগ সুবিধা আছে।
বয়স হবে 10-11 মাস করে বয়স হবে গরুর।
বয়স 10 থেকে 11 মাস।
জি ভাই, জি ভাই।
সুফিয়ান ভাই আর বাড়াচ্ছে না ভাই, শেষ করে দিলাম। দেখা হবে আবারও নতুন একটা লট নিয়ে ভাই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।